ঈদের ছুটির শেষ মুহূর্তে রমনায় দর্শনার্থীদের বাঁধ ভাঙা আনন্দ। রাজধানী ঢাকার ব্যস্ত কোলাহলময় শহর জীবনের ফাঁকে যখন ঈদ আসে, নগরবাসীর হৃদয়ে ভেসে ওঠে এক টুকরো স্বস্তির আকাঙ্ক্ষা। সেই স্বস্তির পরিপূর্ণ প্রকাশ ঘটে যেন রমনা পার্কে গিয়ে। ঈদের ছুটির শেষ মুহূর্তে ঢাকার বিনোদনের অন্যতম এই দেখা গেল দর্শনার্থীদের বাঁধ ভাঙা আনন্দ। যুগযুগান্তর পত্রিকার সম্পাদক প্রকাশক জেজে টিভির ব্যবস্থাপনা পরিচালক এনএক্স কিবরিয়া শুক্রবার বিকেলে রমনা পার্কে প্রবেশ করতে চোখে পড়ে হাজারো মানুষের ভিড়। কিন্তু শিশু থেকে বৃদ্ধ সব বয়সীরা যেন প্রকৃতির কোলে ফিরে পেয়েছেন স্বস্তি, শান্তি আর ঈদের পূর্ণতা। লম্বা গাছের সারি, ঘন ছায়ায় ঢাকা হাঁটার পথ, ফুলের গালিচা, সুমধুর ঘ্রাণ, সঙ্গে পাখির কলাকাকলি, সব মিলিয়ে রমনার চিরচেনা রূপ যেন ঈদের ছোঁয়ায় আরও উজ্জ্বল হয়ে উঠেছে। শহরের রুক্ষতা আর যান্ত্রিকতার বাইরে এই সবুজ ঠিকানায় এসে নগরবাসীর মুখে ফিরে এসেছে প্রশান্তির হাসি। পল্টন থেকে আসা রোকেয়া বেগম বলেন, ঈদের দিনে মেয়েদের রান্নাঘরে দিন কেটে যায়। আজ ছেলে মেয়েদের নিয়ে একটু বের হয়েছি। রমনাতে এলে মনে হয় ঢাকাতেও প্রাণ আছে। পাশেই দাঁড়িয়েছিল রোকেয়া বেগমের আট বছর বয়সী নাতি শান্ত। হাতে বেলুন, মুখে রং, চোখে চঞ্চলতা, ঈদের উচ্ছ্বাস যেন ওর সারা শরীরে। রমনা শুধু ঢাকাবাসীর নয়, ঈদের ছুটিতে বিভিন্ন জেলা থেকেও অনেকে ঢাকায় আসেন আত্মীয় স্বজনের বাসায়। অনেকেই তখন পরিবারের সঙ্গে রমনাতে ঘুরতে আসেন। গাজীপুর থেকে আসা কলেজ ছাত্রী তাসফিয়া আক্তার বলেন, ঈদের পাঁচ দিন পর বোনের বাসায় বেড়াতে এসেছি। রমনাতে এসে মনে হচ্ছে গ্রামের আম গাছের ছাই বসে আছি, মনটা শান্ত হয়ে গেছে। কুমিল্লা থেকে আসা মিনহাজুল হক বলেন, বাচ্চাদের ঢাকায় কোথাও বেড়াতে নিতে চাচ্ছিলাম। সকালে জাতীয় চিড়িয়াখানায় ঘুরেছি, বিকেলে রমনাতে এলাম। রমনায় সবচেয়ে ভালো লেগেছে পরিষ্কার পরিচ্ছন্ন, নিরাপদ এবং প্রাকৃতিক পরিবেশ। ঈদের আনন্দ মানিত বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা। রমনাতে বসে অনেকেই তাদের ছোটবেলার স্মৃতি রোমাঞ্চকর করছেন এবং সোশ্যাল মিডিয়ার যুগে বাস্তব সাক্ষাতের যে সোশ্যাল মিডিয়ার যুগে বাস্তব সাক্ষাতের যে আন্তরিকতা হারিয়ে যাচ্ছে তা যেন ঈদ আড্ডায় রমনায় ফিরে আনেন নগরের তরুণরা। ঢাকা কলেজের শিক্ষার্থী আবু কাউসার বলেন, বন্ধুবান্ধব একসঙ্গে বিকেলটা সুন্দর করে কাটাতে এখানে এলাম। এখানে মাঝে মধ্যে আসা হয়, এখানকার পরিবেশটা অবশ্যই সুন্দর। রমনার প্রতিটি কোণ যেন এক একটি ছোট উৎসব। ছোট ছোট শিশুদের জন্য রঙিন বেলুন, প্লাস্টিকের খেলনা ও বিনোদনের নানা আয়োজন ছিল চোখে পড়ার মতো। বিশেষত শিশুদের কর্নারে এক ভিন্ন আমেজের ছোঁয়া রয়েছে। ফার্মগেট থেকে আসা আলম হোসেন তার স্ত্রী ও দুই সন্তানকে নিয়ে এসেছেন। তিনি বলেন, পুরো ঈদের ছুটিতে ঢাকায় ছিলাম, বাচ্চারা বাইরে ঘোরার জন্য কান্নাকাটি করছিল। রমনা ছাড়া ঢাকায় বাচ্চাদের সঙ্গে শান্তিতে ঘোরা যায় এমন জায়গা আর কোথায়? আলম হোসেনের পাঁচ বছর বয়সী কন্যা আসফিয়া হেসে বলল, আমি আজ বেলুন কিনেছি, আইসক্রিম খেয়েছি, দোলনায় খেলেছি, আজ অনেক অনেক মজা করেছি। রমনাতে আসা দর্শনার্থীদের সঙ্গে কথা বলে বোঝা গেল, এ উদ্যান শুধু ঘুরতে আসার জায়গা নয়, বরং এটি সম্পর্কের বন্ধন দৃঢ় করার এক আবেগঘন প্রেক্ষাপট।
অনেক দম্পতি বহুদিন পর হাতে হাত রেখে হাঁটছেন, ভাই বোন একসঙ্গে ছবি তুলছেন, বাবা মেয়ে গল্প করছেন প্রিয় কোনো গাছের নিচে। রমনা যেন ঈদের ছুটিতে ঢাকার হৃদয় স্পন্দনে পরিণত হয়। এই পার্ক কেবল একটি বৃক্ষাচ্ছন্ন এলাকাই নয়, এটি একটি মানসিক আশ্রয়স্থল, যেখানে নাগরিক জীবনের ক্লান্তি ধুয়ে যায়। রমনাকে কেন্দ্র করে এই বাঁধ ভাঙা আনন্দ যেন প্রমাণ করে, শহরে যদি একটু পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও সবুজের সুযোগ থাকে, তবে মানুষ সেই সুযোগে ভালোবাসা, হাসি আর আনন্দকে ছড়িয়ে দিতে জানে।
তারপরে যে